আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মাটির সঙ্গে যদি সঠিক সময়ে এবং সঠিক জৈব সার ব্যবহার করে থাকেন তাহলে ছাদ বাগানেও ভালো পেঁপের ফলন হবে। তার একটি ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি বেশ কিছুদিন ধরে ছাদ বাগানে পেঁপের চারা লাগাচ্ছি এবং পেঁপের ভালো ফলন পাচ্ছি। একটি মাত্র কারণ হলো জৈব সার। পেঁপের চারা লাগানোর সময় যদি আপনারা সঠিক জৈব সার ব্যবহার করে থাকেন তাহলে দ্রুত পেঁপে গাছটি বড় হবে এবং গোড়া থেকে পেঁপে ধরা শুরু হবে। অন্যান্য পরিচর্যার সঙ্গে অবশ্যই আপনাকে পেঁপের চারা লাগানোর আগে সেই জৈব সারটি মাটির সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হবে, না হলে এরকম ভালো ফলন আশা করা যাবে না। কারণ টবে অথবা ছাদ বাগানের হাউজে পেঁপে গাছের চাষ করার জন্য বেশি জায়গা অথবা বেশি মাটি হয় না, আর বেশি মাটি না হলে খাবারও বেশি বেশি হয় না। সেই জন্য পুষ্টিকর এবং শক্তিশালী জৈব সার ব্যবহার করলে আপনারা ছাদ বাগানে পেঁপে চাষ করতে পারবেন। জৈব সারটি বানানো খুবই সহজ। আপনারা একটি বস্তায় প্রতিদিনের যে তরকারির খোসাগুলো হয় সেগুলো একটি বস্তায় সংগ্রহ করতে পারেন এবং তরকারির খোসাগুলো প্রতিদিন দেওয়ার পরে অল্প অল্প করে কিছু মাটি দিতে হবে। এছাড়া কলার খোসা, বিভিন্ন চা পাতা, ছাদ বাগানে পড়ে থাকা পাতা, ঝাড়ু দেওয়ার ময়লা, এগুলো একসঙ্গে বস্তায় ঢুকাতে পারেন এবং প্রত্যেকবার একটি করে উপকরণ ঢুকিয়ে অল্প অল্প করে কিছু মাটি দিতে হবে, তাহলে দ্রুত পচে যাবে। এমনকি আপনারা এগুলো দ্রুত পচানোর জন্য অন্য একটি বালতিতেও হালকা কিছু পচে নিতে পারেন, তারপরেও বস্তায় ঢুকাতে পারেন। এভাবে কমপক্ষে 40 দিন, 1.5 মাস হলে ভালো হয়, কারণ কিছু কিছু উপকরণ আছে সহজে পচে না। 1.5 মাস পর্যন্ত পচে সেগুলো ভালোভাবে শুকে আপনারা ছাদ বাগানের টবে গাছ লাগানোর আগে ব্যবহার করতে পারেন, তাহলে গাছটি দ্রুত বড় হবে এবং ফলন দ্বিগুণ হবে। এরকম ছাদ বাগান সম্পর্কে, ছাদ বাগানের গাছ সম্পর্কে এবং বিভিন্ন জৈব সার সম্পর্কে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনাদের পরামর্শ দেওয়াই আমার মূল উদ্দেশ্য। তাই আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।